নমস্কার, হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকের যে হাতটি দেখতে পাচ্ছেন, এই হাতের মধ্যে কিন্তু প্রচুর গুণাবলী রয়েছে এবং প্রচুর কিন্তু ক্ষতির ভাবও রয়েছে, যা কিন্তু জীবনকে ধ্বংস করে দিতে পারে, ঠিক আছে? তো চলুন একে একে উল্লেখ করা যাক। সর্বপ্রথম বলে রাখি, এই জাতকের কিন্তু বয়স চৌত্রিশ, বর্তমানে ইনি কিন্তু ফরেনে রয়েছেন। তো ইনি কিন্তু উচ্চশিক্ষিত হবার জন্যই বা উচ্চশিক্ষার লাভের জন্যই কিন্তু ফরেনে রয়েছেন, ঠিক আছে? তো চলুন দেখা যাক কী কী কন্ডিশনের জন্য কোন রেখা থাকবার দরুন তিনি কিন্তু বাইরে রয়েছেন। তো একে একে আলোচনা করা যাক। সর্বপ্রথম দেখতে পাচ্ছি হাতের নখের তুলনায় কিন্তু তালুর যে গঠন সেটা কিন্তু স্কোয়ার প্রকৃতির, এরা কিন্তু বেশ পরিশ্রমী স্বভাবের, হান্ড্রেড পার্সেন্ট হতে দেখা যাবেই যাবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছি বৃদ্ধা নখ, পাতলা প্রকৃতির তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে? নখের মাঝে দেখতে পাচ্ছি মোটামুটি অংশে গ্যাপ, তো মোটামুটি বেশ ভালো অর্থ খরচাশীল ব্যক্তি হতে দেখা যাবে, ঠিক আছে? খরচালু প্রকৃতির ব্যক্তিও হতে দেখা যাবে। কম বয়সের মধ্যে যত ধন ইনকাম করবার মতো ব্যাপার সেগুলো কিন্তু কম বেশি খরচা হতে দেখা যাবে। একে দিতে, ওকে দিতে, ফ্যামিলিকে পাঠাতে, এই রিলেটেড জিনিসের মধ্যে অবশ্যই সেটি কিন্তু খরচা হতে দেখা যাবে। তো দেখতে পাচ্ছি আপনার যে রবির যে নখ রয়েছে সেটা কিন্তু হাইটে অনেকটাই লং বৃহস্পতির নখের তুলনায়, তারা বেশ সাহসী হতে দেখা যায়। এরই পাশাপাশি কি রবি বেটার থাকলে নাম সুনাম এগুলো সমস্ত কিছু কম বেশি বেশ ভালো পরিমাণে বৃদ্ধি হতে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা দেখা যাবে। রবি ক্ষেত্রে বেটার মানে কি আত্মসম্মান বোধ এনার মধ্যে প্রখর লেভেলে হতে দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছি কনিষ্ঠা নখ হাইটে কিন্তু অনেকটাই ছোট, দেখতে পাচ্ছেন। তো রবির যে তৃতীয় পর্ব সেটার ধার পাশে কিন্তু যেতে দেখা যাচ্ছে না। এমনটা হলে সেই জাতকের মধ্যে হিসাব কিতাব, ফাইলিং, ঠিক আছে, মানি ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজ করে চলবার মতো যে ক্ষমতা সেটা কিন্তু অনেকাংশ কম হতে দেখা যায়, ঠিক আছে? তো চলুন একে একে ক্ষেত্রগুলো আলোচনা করা যাক। বৃহস্পতি ক্ষেত্র আমি দেখতে পাচ্ছি, বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন রয়েছে, এখানে ত্রিভুজ সাইন রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর একটি রেখাও দেখতে পাচ্ছি, বৃহস্পতি বন্ধনীও কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই রেখার দরুন কী কী হতে দেখা যায়, ঠিক আছে? <clears throat> সর্বপ্রথম বলবো ত্রিভুজ সাইন হলে তাদের রাজনৈতিক দিকে গেলে বেশ ভালো নাম করতে অবশ্যই দেখা যায়। বৃহস্পতি ভালো থাকলে তাদের বেশ আকর্ষণীয় হতে দেখা যায়, সুদর্শন ব্যক্তি হতে দেখা যায় কম বেশি, ঠিক আছে, আকর্ষণীয় এক কথায়। নেক্সট বিষয়, গভীর কিন্তু জ্ঞানী হতে দেখা যায়। এরই পাশাপাশি সম্পর্কের এরা কিন্তু বেশ ভালো মূল্যায়ন করতে থাকে, ঠিক আছে, মূল্যায়ন করে থাকে। নেক্সট বিষয়, এখানে কিন্তু বন্ধনী তৈরি হয়েছে, এই বন্ধনী কিন্তু লাখে একজনের হাতে দেখা যায় বা খুবই কম জাতকের হাতে কিন্তু এমন লং প্রকৃতির বন্ধনী দেখা যায়। এই বন্ধনী থাকার মানেই সেই জাতক হান্ড্রেড পার্সেন্ট শিওর নির্দিষ্ট বয়স অনুসারে লাখে লাখে কোটি কোটি টাকায় খেলতে পারবে, মানে এক কথায় সেই টাকা ইনকাম করতে পারবে, নিজের কাছে সঞ্চিত অবস্থায় রাখতেও দেখা যেতে পারে, ঠিক আছে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি শনিক্ষেত্র। শনিক্ষেত্র কিন্তু অনেকটাই নিচু প্রকৃতির। এরই পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছি ক্লিয়ার করে ফিশ সাইন অথবা এটাকে ধরা চলে কাইট সাইন সেটা তৈরি হয়েছে, ঠিক আছে। তো এই শনিক্ষেত্রে বেশ কিছু শুভ রেখাও বা শনি রেখাও রয়েছে। শনি রেখা থাকলে লাইফের মধ্যে ক্রমবর্ধমান রূপে অর্থ ইনকামের যে যোগ সেটা কিন্তু বাড়তে দেখা যায়, ঠিক আছে। যেমন এক্সাম্পল স্বরূপ আজ থেকে দশ বছর আগে যেরকম ইনকাম করতো এখন অনেকটা বাড়বে এবং আজ থেকে আরও দশ বছর পরে আরও ধনযোগ বাড়বে, ঠিক আছে। অনেকের লাইফে হয় না যে ধনযোগ একটা বয়সের পর মানে আরও উল্টো দিকে যেতে শুরু করে, হয়তো ব্যবসা বাণিজ্য বা এটা ওটাতে কী হচ্ছে আরও উল্টো দিকে আরও কমতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এরকমটা হবে না, এনার কিন্তু লাইফের মধ্যে অর্থ বা ধনের যে যোগ সেটা কিন্তু ক্রমবর্ধমান রূপে অনেকটাই বাড়তে দেখা যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি কি একটা কিন্তু ক্লিয়ার ফিশ সাইন। এইটি থাকবার দরুন প্রথমত বলবো এই বিষয়টা কি করতে দেখা যায়, বা এটাকে কাইট সাইনও বলা হয়ে থাকে। অর্থ বা ধনযোগকে কিন্তু বোঝানো হয়ে থাকে। হঠাৎ করে লাইফের মধ্যে অর্থ পাওয়ার মতো ব্যাপার, ঠিক আছে, এনার লাইফের মধ্যে কম বেশি লাগতে দেখা যাবে। অর্থ রিলেটেড প্রবলেম লাইফের মধ্যে পরবর্তী সময়ের মধ্যে অনেকটা কিন্তু কম আসতে দেখা যাবে, ঠিক আছে। এনার যখন দেখা যাবে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, প্রচুর ধন ধনে কিন্তু মালিক হতে দেখা যায়, প্রচুর কিন্তু অর্থের মালিক হতে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেখা যাবে। শনিক্ষেত্র ডাউন রয়েছে, শনিক্ষেত্র নিচু নিচু প্রকৃতির রয়েছে, এরকমটা থাকলেই সেই জাতকের মধ্যে একটুতেই চাপ আসে, টেনশন আসে, হওয়া কাজে বাধার সৃষ্টি হয়, ঠিক আছে। নাম খারাপ করবার চেষ্টা করে বা বাধা বিপত্তি আনবার চেষ্টা হয়, এটা কিন্তু প্রায়শই কম বেশি হতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। নেক্সট বিষয়, বেশ কিছুদিন চলতে হলে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি আনতে দেখা যায়, সম্পর্কের মধ্যে একটু মাইনাস পয়েন্ট এনে থাকে, ঠিক আছে। মেন নেক্সট বিষয় দেখতে পাচ্ছি রবি ক্ষেত্র। রবি ক্ষেত্রের পাশে একটি জ্ঞানের রেখা, জ্ঞানের রেখা বেশ বড় প্রকৃতির। তো সর্বপ্রথম যে বিষয়টি বলবো যে জ্ঞানের রেখা বড় প্রকৃতির হলে তারা কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হতে দেখা যায় বা জ্ঞান তাদের মধ্যে বেশ প্রখর লেভেলে আসতে দেখা যায়, ঠিক আছে। তো এনার লাইফের মধ্যে তা আমি দেখতে পাচ্ছি। এখানে রবি ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ক্লিয়ার করে, ঠিক আছে, ক্লিয়ার করে বিশাল বড় অঙ্কের কিন্তু একটি ক্রস সাইন রয়েছে রবি রেখার মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারাও। তো রবি রেখার মধ্যে যখন বিশাল বড় অঙ্কের ক্রস সাইন থাকতে দেখা যায়, তাদের কিন্তু বাইরে বাড়ি থেকে দূরে থাকবার মতো যোগ অথবা ফ্যামিলি বা বাবা মার সঙ্গে সম্পর্ক খারাপ থাকবার মতো ব্যাপার অবশ্যই ঘটতে দেখা যায়, ঠিক আছে। দুটোর মধ্যে একটা, দুটোই যে হবে তার কোনো মানে নেই, বাড়ি থেকে দূর অথবা এই বিষয়। তো এই নিয়ে তো বুঝতেই পারছেন বাড়ি থেকে অনেকটাই দূর রয়েছেন। নেক্সট বিষয় নেক্সট বিষয় যদি যাই, রবি ক্ষেত্র মোটামুটি বেশ ভালো অবস্থায় রয়েছে। রবি রেখা বিশাল লং প্রকৃতির হতে দেখা যাচ্ছে, নাম ফেম সুনাম এগুলো প্রচুর বাড়তে দেখা যাবে, প্রচুর জন চিনবে, জানবে, মান্যতা দেবে, এনার কথা শুনবে, গ্রাহ্য করবে এই জিনিসগুলো। এরই পাশাপাশি কি দেখতে পাচ্ছি, এখানে লং প্রকৃতির রবি রেখা থাকলেই তারা কিন্তু দারুণ উঁচু লেভেলে ব্যক্তি হতে দেখা যায়। তারা যে কোনো, যাদেরই হাতে দেখবেন যে ও প্রচুর লং প্রকৃতির রবি রেখা রয়েছে, তারা যে কোনো কাজে যাক না কেন সুনাম অর্জন করবে, নাম বৃদ্ধি করাবেই, নিজের পজিশন বৃদ্ধি করাবেই, ঠিক আছে, বেশ ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবেই হবে। এই যোগগুলো কিন্তু নেমে আসতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট বিষয় দেখতে পাচ্ছি এখানে বুধ ক্ষেত্রে বেশ কিছু শুভ রেখা রয়েছে। তো কথা বলবার দক্ষতা এনার মধ্যে বেশ ভালো প্রকৃতির হতে দেখা যাবে, কার সঙ্গে কীভাবে কথা বলতে হয়, কীভাবে চলতে হয়, এই জিনিসগুলো বেশ ভালো লেভেলে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কী দেখা যাবে, বুধ ক্ষেত্র বেটার রয়েছে মানে আকর্ষণীয় ব্যক্তি হতে দেখা যায়। বুধ ক্ষেত্র বেটার রয়েছে মানে আপনার হচ্ছে বিজনেসের মাইন্ডসেট এনার মধ্যে বেশ ভালো প্রকৃতির থাকতে দেখা যায়, ঠিক আছে। তো বিজনেস রিলেটেড যে ভাবনা চিন্তা এগুলো কম বেশি আসতে দেখা যাবে। কিন্তু এই যে আমি দেখতে পাচ্ছি কনিষ্ঠা নখ ছোটো এবং বিজনেস রেখাও কিন্তু খুব একটা ভালো অবস্থায় নেই। তো বিজনেসের মাইন্ড থাকলেও উন্নতি কিন্তু সেরকম থাকবে না, আপ ডাউন আপ ডাউন লেগে থাকবে, সেখান থেকেও ক্ষতি আসবার মতো প্রবণতা থাকতে পারে, ঠিক আছে। বিজনেসে খুব সফলতা কখনোই না, নিজের বিজনেসের ক্ষেত্রে আমি বলছি, অপরের বিজনেসে যুক্ত হয়েছে তার কথা কিন্তু আমি কখনোই বলছি না, ঠিক আছে। নেক্সট বিষয়, মাইনাস পয়েন্টে গেলাম, ঠিক আছে। তো মাইনাস পয়েন্টে কী আছে, বিবাহ রেখা, এই রেখার আগেও আর আরও একটি রেখা দেখতে পাচ্ছি, যার দরুন অতীতে প্রেমযোগ বা ডিপ রিলেশন যোগ অথবা বিবাহ ভগ্নের যোগ হান্ড্রেড পার্সেন্ট ঘটবার মতো ব্যাপার, ঠিক আছে। তো গভীর কিন্তু। নেক্সট বিষয় এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি, এটা কিন্তু মাইনাস পয়েন্ট। তো বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি প্লাস শনি ক্ষেত্র খারাপ রয়েছে, ঠিক আছে, তো আরও মাইনাস পয়েন্ট। তো কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি, মানে বিবাহের পরপর দেখা যায় কিছুটা বছর ঠিকঠাকই থাকে, তারপর পর মেন বাড়ে, কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি, দুজন দুজনকে সহ্য করতে পারছে না, ঠিক আছে, কারোর সঙ্গে কারো মতের মিল সেরকম পেতে দেখা যায় না, এগুলো কিন্তু প্রায়শই হতে দেখা যায়। এমনকি কন্ডিশান এমন লেভেলে যায় যে ডিভোর্সে রূপান্তরিত হলেও তাদের সম্পর্ক হতে পারে, ঠিক আছে। অবশ্যই দেখে শুনে চলাটা উচিত। তো অবশ্যই তার প্রতিকারটা বলে দেবো, কী করলে বেটার হতে পারে, কী করলে সেই সংযোগটা আস্তে আস্তে কেটে যেতে পারে, অবশ্যই বলে দেওয়া হবে, ঠিক আছে। তো নেক্সট দেখা যাক নেক্সট কী কন্ডিশান রয়েছে। দেখতে পাচ্ছি হৃদয় রেখা চলে গেছে ডবল শাখায় বিভক্তি, ডবল না তিনটি শাখায় বিভক্তি হতে, দুটি শাখায় বৃহস্পতি, একটি শাখায় নিচের দিকে নেমে গেছে। বৃহস্পতির ক্ষেত্রে গেছে মানে কি, তাকে ধার্মিক দিক থেকে প্রখর ব্যক্তি বা ধর্মশীল ব্যক্তিদের রূপান্তরিত করতে দেখা যাবে, তবে এটা কিন্তু লেটে, মানে শেষের দিকে, শেষ বয়সের দিকে দেখা যায় প্রখরভাবে। হেল্পিং নেচার এনার মধ্যে থাকতে দেখা যাবে, প্রেমিক হৃদয় এনাকে হতে দেখা যাবে, ঠিক আছে। এরই পাশাপাশি ধর্মমূলক যে কোনো কাজ এগুলোর দ্বারা কিন্তু উন্নতি অবশ্যই থাকতে দেখা যাবে। নিচের দিকে শাখা নেমে গেছে, রাগের জন্য ক্ষতি লাইফের মধ্যে আসতে দেখা যাবে। একটুতে চাপ হলেও প্রচুর পরিমাণে টেনশন হলেও প্রচুর পরিমাণে, একটু কেউ কোনো কিছু বিষয় বললো ছোটো কোনো ব্যক্তি রেগে যাবে, তো এই রিলেটেড স্বভাব কিন্তু থাকতে দেখা যাবে, ঠিক আছে। রাগের জন্য ক্ষতি লাইফের মধ্যে নামতে দেখা যাবেই যাবে। নেক্সট বিষয় যদি যাই, আমি দেখতে পাচ্ছি ব্রেন লাইন অনেকটা স্ট্রং মঙ্গল ক্ষেত্রের দিকে পৌঁছে গেছে, ডবল শাখায় বিভক্তি হয়ে যেতে। ব্রেন লাইন স্ট্রং থাকলে ব্রেন তাদের তুখার হতে দেখা যায়, একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে দেখা যায়, ঠিক আছে। ডবল শাখায় বিভক্তি হয়ে গেছে জন্য একটি কাজ করতে করতে অপর কাজে চিন্তা ভাবনা এগুলো প্রায়শই আসতে দেখা যায়, ঠিক আছে। একটি কাজ করতে করতে চিন্তা ভাবনা এগুলো প্রায়শই আসতে দেখা যায় ব্রেন তুখার লেভেলে। এবং আমি দেখতে পাচ্ছি কম বয়সের মধ্যে যেটা পার হয়ে গেছে, অনেক কম বয়সের মধ্যে পার হয়ে গেছে, এখানে কিন্তু একটা জব সাইন। তো সময়টা, এই সময়টা কিন্তু খারাপ করে দেয়, ঠিক আছে। সেই জাতকের এই সময়টা খারাপ করে দিয়েছিল। তো এখন বর্তমান সময়ের মধ্যে আবারও বলছি ক্রস করে চলে এসে সেই সময়টাকে কিন্তু আবারও বলবো যে তবুও সেই যে ব্রেন লাইন স্ট্রং থাকলেও খুব যে স্ট্রং রয়েছে তা না, একটু দুর্বলতা থাকবেই, ঠিক আছে। এমনি যা দেখতে পাচ্ছি ডবল শাখায় বিভক্ত হয়ে যেতে বেশ ভালো অবস্থায় রয়েছে। মঙ্গল ক্ষেত্র খারাপ রয়েছে, কথা আপনার মঙ্গল ক্ষেত্র খারাপ থাকলে দেখা যায় কি জায়গা জমি রিলেটেড অথবা থানাকোর্ট রিলেটেড সমস্যা লাইফের মধ্যে আনতে দেখা যায়, ঠিক আছে। চন্দ্রস্থান, চন্দ্রস্থান কিন্তু এমন একটা স্থান যেটা বাইরের সংযোগকে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। চন্দ্রস্থান ভালো থাকলে তাদের বাহির ভ্রমণ বা ঘোরবার মতো ব্যাপার এগুলো বেশ ভালো প্রকৃতি হতে দেখা যায়। এবং চন্দ্রস্থান যদি দেখা যায় বেশ শুভ অবস্থায় রয়েছে, তো দূর থেকে অর্থ ইনকামের যোগ এগুলো প্রায়শই নেমে আসতে দেখা যায়, ঠিক আছে। দূর থেকে মান সম্মান, অর্থ ইনকাম এগুলো সমস্ত কিছু আসতে দেখা যায়। এনার চন্দ্রক্ষেত্রে দেখবেন, আপনারা নিজেরাই দেখুন, এখানে কিন্তু ফিশ সাইন তৈরি হয়ে গেছে বা কাইট সাইন তৈরি হয়ে গেছে।
এই স্থানের মধ্যে এবং চন্দ্রস্থান থেকে চন্দ্রস্থানের মধ্যে বেশ কিছু শুভ রেখা রয়েছে। এরই আশেপাশে কি চন্দ্রস্থান থেকে ডবল ডবল ভাগ্যরেখা উদয় হয়েছে, ঠিক আছে। এটা খুব ভালো একটা ইঙ্গিত দিয়ে থাকছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি এই যে ভাগ্যরেখা উঠে গেছে, এখানে কিন্তু একটি ফিশ সাইনের মতো তৈরি করে ফেলেছে। তো এত ফিশ সাইন বা এত ধরতে পারেন যে কাইট সাইন যে হাতটাকে অত্যাধিক শুভ করে ফেলেছে চন্দ্রক্ষেত্রের দিক থেকে। চন্দ্রক্ষেত্র বেটার মানে কি, বাইরের সংযোগ বেশ ভালো পরিমাণে পড়তে দেখা যায়, লাক বেশ ভালো সঙ্গ দিতে দেখা যাবে, কারণ ভাগ্যরেখার সঙ্গে সেই সেটি যুক্ত হয়েছে। লাক বেশ কম বেশি ভালো পরিমাণে মানে এক কথায় দেখাবে দেখাবে। চন্দ্রস্থান ভালো রয়েছে মানে কি বাহির ঘোরবার মতো ব্যাপার। চন্দ্রস্থানের মধ্যে যদি ছোটো মোটো রেখা থাকে তাহলে দেখা যায় তাদের লাইফের মধ্যে কি দেখা যায় যে দেশের মধ্যে এদিক ওদিক বেশ ভালো প্রকৃতির ভ্রমণযোগ তাদের লাইফের মধ্যে হতে দেখা যায়। কিন্তু চন্দ্রস্থান ওভার ভালো থাকলে বা অত্যাধিক ভালো থাকলে বা অত্যাধিক শুভরেখা থাকলে তাদের মধ্যে কি দেখা যায় যে বাইরে ভ্রমণযোগ, বাইরে পড়াশোনা হোক, কর্ম রিলেটেড জিনিস হোক, এগুলো নিয়ে বেশ ভালো পরিমাণে হতে দেখা যায়। বাইরে থেকে অর্থ ইনকামের যোগ বেশ ভালো পরিমাণে হতে দেখা যায়। অনলাইন রিলেটেড যে কোনো কাজের মধ্যে যুক্ত হলে বেশ ভালো পরিমাণে উন্নতি দেখা যাবেই যাবে, ঠিক আছে। নেক্সট বিষয়ে যাওয়া যাক। এই যে ভাগ্যরেখা চলতে চলতে আপনারা দেখবেন ভাগ্যরেখা চলতে চলতে এখানে মোটামুটি আপনার হচ্ছে ছত্রিশের পরপর ভেঙে গেছে এবং তারপর পর আবার একটি ভাগ্যরেখা উদয় হয়ে চলে চলতে শুরু করে দিয়েছে, তাও কত পঞ্চাশ অবধি। তো বলবো কর্মক্ষেত্রের পরিবর্তন এনার হাতের মধ্যে একের অধিকবার থাকবার মতো ব্যাপার রয়েছে, কর্মক্ষেত্র পরিবর্তন, ঠিক আছে। নেক্সট বিষয়, এনার ভাগ্য সঙ্গ দিতে দেখা যাবে পঞ্চাশ অবধি, তারপর পর কিন্তু সেরকম লেভেলে কিন্তু দেখা যাবে না, তার আগে একবার কেটেছে। তো এটা ধরতে পারেন এটা ছেচল্লিশের মধ্যে মধ্যে কেটেছে, তো সেই বয়সের মধ্যে ভাগ্য একটু অফ হয়ে থাকবে বা কোনো একটা বাধা এনার লাইফের মধ্যে বড়োভাবে আসতে দেখা যাবে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি হাতের মধ্যে কিন্তু তিল থাকা কখনোই শুভ না, এক কথা বলবো কখনোই শুভ না। হাতের মধ্যে তিল রয়েছে এবং আমি দেখলাম যে বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি, তো বিবাহিত লাইফ মোটেও সুখকর হবে না, কখনোই হতে দেখা যাবে না, ঠিক আছে। ঝগড়া গন্ডগোল একটু সাময়িকভাবে ঠিকঠাক হবে, কিন্তু বেশিরভাগ সময় সমস্যা লেগে থাকবে। প্রথম প্রথম ঠিকঠাক হবে, কিন্তু বেশি তার শেষ মানে মিডিল এজের মধ্যে মধ্যে সমস্যা লেগে থাকবে। কি থাকবে? ঝগড়া গন্ডগোল। শুক্রক্ষেত্রের মধ্যে তিল মানে কি ঝগড়া গন্ডগোল অশান্তি এগুলো বাড়িয়ে তোলে। লাক্সারি জিনিসগুলো যত তাড়াতাড়ি পাবার কথা সেটাও কিন্তু লেট করে পাইয়ে থাকতে দেখা যায়, ঠিক আছে। শুক্রক্ষেত্রে এরকম সমস্যা থাকলেই। তো আমি যেটা দেখতে পাচ্ছি শুক্রক্ষেত্রের মধ্যে বেশ জালি চিহ্ন, জালি চিহ্ন এটাকে বলবো না, চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে। তো যদি চান ইনি ভালো গৃহ হান্ড্রেড পার্সেন্ট তৈরি করতে পারবে, জায়গা জমি হান্ড্রেড পার্সেন্ট বাড়াতে পারবেন, ঠিক আছে। তো লাগছে লাইফ অটোমেটিক দেখতে পাচ্ছি, কিন্তু তার মাঝে যেটা বললাম যে সমস্যা থাকবে, কথা কাটাকাটি ঝগড়া অশান্তি এগুলো কিন্তু থাকবে। লাক্সারি লাইফেও কিন্তু বাধা থাকলে থাকতে পারে, পরবর্তী সময়ের মধ্যে আসলে আসতে পারে, ঠিক আছে। নেক্সট বিষয়, আমি যদি দেখি জীবনরেখা, জীবনরেখা দেখতে পাবেন একেবারে এত দূর অবধি এসে গেছে, ঠিক আছে। তারপরে একদম আবছা প্রকৃতির হতে দেখা যাচ্ছে। তো এটা ধরে রাখতে পারেন যে আটষট্টি আটষট্টি বয়স অবধি এনার কিন্তু আয় রয়েছে, তারপর পর থেকে শারীরিক প্রবলেম কিন্তু আসতে শুরু করে দেবে বেশ ভালো পরিমাণে। যদি ভালো জায়গায় দেখাতে পারে, ভালো ডক্টরের কাছে ভালো জায়গায় যদি চিকিৎসা করাতে পারে, অটোমেটিক এনার কিন্তু আয় বৃদ্ধি হতে দেখা যেতে পারে, ঠিক আছে। নয়তো কিন্তু কখনোই না।
নেক্সট বিষয় এনার যেটা দেখতে পাচ্ছি যে জীবন রেখার প্রথম অংশে আমি দেখতে পাচ্ছি, প্রথম অংশটা কি দেখতে পাচ্ছেন যে এই অংশ কিন্তু খুব একটা ভালো অবস্থায় নেই। তো শরীর রিলেটেড প্রবলেম অথবা এমনি কোনো ধরনের প্রবলেম লাইফের মধ্যে বেশ কম বয়সের মধ্যে, একদম যখন ছোটো ছিলেন তখন বা ছোটো ছিল সেই বয়সের মধ্যে বেশ কিন্তু প্রবলেম এনার লাইফের উপর দিয়ে কিন্তু যেতে দেখা যাচ্ছে, ঠিক আছে। ফাড়া তিন তিনটি পার হয়ে গেছে, যেগুলো কিন্তু পার হয়ে গেছে, এরপরে কিন্তু আমি আর ফাড়ার যোগ আমি দেখতে পাচ্ছি না। তো এই তো কিছু কিছু মাস বলতে পারেন বা বছরের ঊর্ধ্বে বললে বলতে পারেন, একটি ফাড়াও কিন্তু ক্রস হয়ে যেতে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি যে হাতের মধ্যে এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা রয়েছে। তো ফাড়াগুলোকে খুব একটা যে ভয়ানক করবে তা কিন্তু না, এঞ্জেল লাইন মঙ্গল রেখা থাকলেই ফাড়াগুলোকে অনেকটা লো লোয়ে কিন্তু নিয়ে আসতে দেখা যায়, ঠিক আছে। তো দেখা যেতে পারে যে চলতে চলতে কী হলো, অ্যাক্সিডেন্ট হলো, সেখানে কি পা হারানোর কথা ছিল, কিন্তু কি পায়ে সামান্য একটু চোট খেয়ে সেখান থেকে বের হয়ে চলে এলেন। আপনি নিজেও বুঝতে পারলেন আর একটু হলে আপনি মারাই যেতেন বা অনেকটা বড় ক্ষতি হতে পারতো, ঠিক আছে। সেখান থেকে বেঁচে ফিরলেন বা সেখান থেকে ইজিলি মোটামুটিভাবে চলে আসতে পারলেন, ঠিক আছে। এই মঙ্গল রেখা থাকবার দরুন, মঙ্গল রেখা থাকা মানে হেল্প করবার ব্যক্তি মোটামুটি কমই আসতে দেখা, মানে বেশ প্রখর লেভেল আসতে দেখা যায় না লাইফের মধ্যে, ঠিক আছে। তো ধরে নেন যে এই হেল্প করলো না, ওই হেল্প করবে, এই রিলেটেড। তো যে কোনো জায়গা থেকে, ফ্যামিলি হোক, ওয়াইফের দিক থেকে হোক, অথবা বন্ধু বান্ধবের দিক থেকে হোক, হেল্প বেশ ভালো পরিমাণ পেতে দেখা যাবে, ঠিক আছে। এর সঙ্গে ফাড়াগুলোকে কমিয়ে দেয় এবং আয়কে বৃদ্ধি করানোর জন্য এই রেখাটার বিশেষ ভূমিকা কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট বিষয়ে যাওয়া যাক। এনার পরবর্তী সময়ের মধ্যে তেমন কোনো ফাড়া রেখা ক্রস হয়ে যেতে দেখতে পাচ্ছি না, যার দরুন খুব একটা কিন্তু ফাড়া পরবর্তী সময়ের মধ্যে আসতে দেখা যাবে না। বরং সাকসেস লাইন রয়েছে, এই সাকসেস লাইন কোথায় রয়েছে, কোন বয়সের মধ্যে রয়েছে, এটা কিন্তু এনার যদি চৌত্রিশ হয়ে থাকে, এটা মোটামুটি সাড়ে পঁয়ত্রিশের মধ্যে মধ্যে উঠে গেছে। তো আগামী দেড় দু বছরের মধ্যে মধ্যে এনার কিন্তু বেশ ভালো লেভেলে কিন্তু আবার সাকসেস যোগ রয়েছে, ঠিক আছে। কীরকম সাকসেস যোগ এনার হতে পারে কর্মক্ষেত্র রিলেটেড, কর্মক্ষেত্র রিলেটেডই সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। কর্মক্ষেত্রে রিলেটেড আপনার হচ্ছে এক কথায় ভালো যোগ কিন্তু অবশ্যই লেগে থাকতে দেখা যাবে। হয়তো প্রমোশন যোগ, অথবা কি দেখা যাচ্ছে যে ভালো জায়গাতে উত্তীর্ণ হয়ে গেলেন বা চলে গেলেন বা চেঞ্জ করে ভালো জায়গাতে পৌঁছে গেলেন, আরও আর্থিক দিক থেকে আরও বেটার পজিশান আপনি বিল্ড করলে করতে পারেন তারপর পর থেকে, ঠিক আছে। তো এই রিলেটেড কোনো ধরনের ইস্যু নেই। এই যে সাকসেস লাইন খুব ভালো একটা ইঙ্গিত দিয়ে থাকছে। তারপরে ত্রিভুজ সাইন তৈরি হয়ে গেছে, ত্রিভুজ সাইন তৈরি হয়ে গেছে মানে কি আপনার হচ্ছে মিডিল এজ পার করার পরপরই এনার লাইফের মধ্যে ধনযোগ লেগে থাকবে, ঠিক আছে। ধন সঞ্চয় করবেন, বেশ ভালো পরিমাণে ধন এনার হাতের মধ্যে থাকতেও দেখা যাচ্ছে, ঠিক আছে। শেষের দিকে আমি যা দেখতে পাচ্ছি, শেষের দিকে তেমন কোনো কিছু না থাকলেও শেষের দিকে ডবল শাখায় বিভক্তি হতে দেখতে পাচ্ছি জীবন রেখাকে, ঠিক আছে। তো চন্দ্রের দিকেই নেমে গেছে। চন্দ্র মানে কি শুভ, মানে ভ্রমণ দিক থেকে শুভকর অবস্থায় যাবেই যাবে, ঠিক আছে। যখন দেখা যায় এই ভাগ এই জীবনরেখা থেকে কোনো রেখা এসে চন্দ্রের দিকে নেমে গেছে, অথবা ভাগ্যরেখা চন্দ্র থেকে উঠেছে, অথবা চন্দ্রক্ষেত্রে খুব শুভ শুভ রেখা রয়েছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর বলবো এদের ভ্রমণযোগ ব্যাপক লেভেলে আসতে দেখা যায়, ঠিক আছে। দূর দূরান্ত পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ভ্রমণ হয়ে থাকে এনার লাইফের মধ্যে তো হয়েছেই। তো এরই পাশাপাশি শেষ বয়সের দিকে ধার্মিকতার মধ্যে যুক্ত হতে দেখা যায়। আর প্রথম টাইমটা কিন্তু প্রচুর স্ট্রাগল বা প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে চলে যায়, সে পড়াশোনা রিলেটেড হোক বা অন্য কোনো রিলেটেড হোক, অবশ্যই যেতে হয়, ঠিক আছে।
নেক্সট বিষয়ে যাওয়া যাক। এনার হাতের যদি বলি রাহুকেতু স্থান, রাহুকেতু স্থান বলবো ঠিকঠাকই রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির যোগ অবশ্যই রয়েছে এনার হাতের মধ্যে, ঠিক আছে। তো সেই যোগটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি জীবন রেখা ঠিকঠাক থাকলে এখানে সাকসেস যোগ তো রয়েছেই। হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝ বরাবর একটি কিন্তু ক্রস সাইন ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। ক্রস সাইন থাকা বেটার যাদের হাতের কন্ডিশন ভালো থাকে তাদের ক্ষেত্রে, ঠিক আছে। ক্রস সাইন, এম সাইন এগুলো থাকা বেটার, খুবই সুন্দর, এগুলোর পাওয়ারগুলো অনেক গুণ বাড়িয়ে তোলে। এটা না যে এটাই এই এই রেখাগুলোই সব কিছু পাইয়ে দেয়, এরকম কখনোই হয় না, ঠিক আছে। এই রেখাগুলো পাওয়ারগুলোকে বাড়িয়ে তোলে। তো ক্রস সাইন থাকার মানেই এনার যে কোনো কাজের মধ্যে যখন যাবে হৃদয় মন সমস্ত কিছু অ্যাড হয়ে থাকতে দেখা যাবে এবং দারুণ সফলতা অর্জন করতে ইজিলি কিন্তু দেখা যেতে পারে, ঠিক আছে। সে পড়াশোনার ক্ষেত্রে হোক বা এক কথায় কর্মক্ষেত্রে হোক, যে কোনো লেভেলে সেই একই রকম মানে একই রকমভাবে খেলবে। নেক্সট বিষয়ে যদি যাওয়া যায়, এনার ভাগ্যরেখা যেটা বললাম কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসতে অবশ্যই দেখা যেতে পারে, ঠিক আছে। তো ক্রস সাইন থাকবার দরুন এনার আবারও বলবো আগামী দিন আবারও লাক বেশ ভালোভাবে খুলতে চলেছে, ঠিক আছে। তেমন কোনো অসুবিধা আমি দেখবার কোনো ইয়েই দেখতে পাচ্ছি না। এনার ভাগ্যরেখাও বেশ ভালো অবস্থায় রয়েছে। ভাগ্যরেখার শেষে ফিশ সাইন, চন্দ্রস্থানের মধ্যে ফিশ সাইন, ধনযোগ অবশ্যই ঘটাতে দেখা যাবে। ইয়ে তো এগুলো রিলেটেড কোনো ধরনের ইস্যু আসতে দেখা যাবে না। এখানে যদি দেখি জীবনরেখায় যদি বলি যে ফাড়া কবে, ফাড়া তেমন কোনো সমস্যা আনবে না, কিন্তু আবারও বলবো পঁয়ষট্টি ক্রস করার পর পর একটু সমস্যা আনতে দেখা যেতে পারে। তার আগে যদি বলি কোনো সমস্যা আসবে কি না, হ্যাঁ অবশ্যই আসবে। সেটা কোন বয়সের মধ্যে, এই পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে মধ্যে আবার শারীরিক দিক থেকে প্রবলেম নেমে আসবে বড়োভাবে, ঠিক আছে। খুব বিশাল যে বড় হবে, খুব যে ভয়ানক হবে তা কিন্তু না, মিডিয়াম লেভেলে কিন্তু আসতে দেখা যাবে। তার আগেও টুকিটাকি শরীর স্বাস্থ্য রিলেটেড অসুবিধা থাকলে থাকতে পারে। নেক্সট বিষয়ে যদি বলি এগুলো থেকে প্রতিকারগুলো কী কী রয়েছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে তো বলাটা সম্ভব না, ভয়েস মেসেজের মাধ্যমে অল ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে। তো এনার মতো যিনি নিজের হাতকে বিচার করাতে চান, উপরের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করিয়ে সেখানে বুকিং করিয়ে, ঠিক আছে, নিজের হাতটাকে কিন্তু বিচার করে নিতে পারবেন। ভিডিওর মাধ্যমে হোক বা অডিও কলের মাধ্যমে হোক, আপনি কিন্তু অল ডিটেলস আপনার কাছে কিন্তু পৌঁছে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। ওকে, ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য, ধন্যবাদ।